হ্যাঁ হ্যাঁ, পেট্রোল চাপে বাংলা কাঁপে, কাটমানি যায় ভোগে, হাসপাতালে পকেট কাটে রুগীর বিনা রোগে।
Very bad, very bad, very bad, very bad.
ঝপবাজি বোমাবাজি সিন্ডিকেট বাজি, রুগী মরলেই ডাক্তার পাজি, যত ধান্দাবাজি।
Very bad, very bad, very bad, very bad.
এসব করে পার পাবে ভাবছো তুমি হানি, তোমার কিস্তি মাত করতে আমি শুধু জানি।
Very good, very good, very good, very good, very good, very good.
গিন্নি, কাণ্ড দেখেছ?
কি হলো?
যমদূতের দল ধর্নায় বসেছে। ইদানিং বাংলায় নাকি এত লাশ পড়ছে যে সে সব সরানোর মতো ওদের ট্রান্সপোর্ট নেই। ওই কটা মোষ দিয়ে আর চলছে না।
তাই বলে ধর্নায় বসে গেল? সব ওই মহিষাসুরটার কারসাজি, জ্বালিয়ে মারলে সারা বছর ধরে। এত flyover, skywalk, transport development, বেটা সহ্য হলো না।
কিন্তু ফ্লাইওভারগুলো তো নড়বড়ে।
আর রোজ মেট্রোয় ম্যাসাকার।
ড্যাড, শুনলাম কলকাতার নাম লন্ডন আর পশ্চিমবঙ্গের নাম পূর্ব গুজরাট হয়ে যাচ্ছে।
এই, একদম এসব ফেক নিউজ ছড়াবি না।
আরে আমি ছড়াবো কেন? হোয়াটসঅ্যাপে এলো। ও মাই গড!
নারায়ণ নারায়ণ।
এ কি রে, তুইও কি কাল বৈশাখীর ঝড়ে উড়ে এলি?
দেখুন না মা ঠাকুরন, গুজব রটি আমার কি হাল করেছে। কটা লোক আমাকে কি হেনস্থাটাই না করলো, টিফিন বক্স পর্যন্ত খুলে দেখেছে। অতি কষ্টে পালিয়ে বেঁচেছি।
এই জন্যই বলি একা একা ঘুরিস নে, কোন দিন ধরে লিঞ্চ করে দেবে।
লিঞ্চ?
হাদারাম, দল পাকিয়ে ফ্রাস্ট্রেশন উগড়ে দেওয়া।
ওয়েল, তাহলে দেখছি এবার মর্তে যাওয়া খুব চাপের।
তাই তো, শিক্ষা দীক্ষারও যা অবস্থা, আমারই রিজাইন করা উচিত।
করেই ফেল। এখন তো ছেলে মেয়েদের শিক্ষার দায়িত্ব সিনেমার হিরো হিরোইনদের।
তুই চুপ কর।
ওরে বাবা, ইনি তো ক্ষুব্ধ।
বিক্ষুব্ধ।
তুই যা, কলা খা।
কলা এখন 442.5।
5।
এই, তোদের এসব ভ্যার ভ্যারানি বন্ধ কর দেখিনি। যা ব্যাগ গোছা।
হ্যাঁ।
ও হ্যাঁ, তোর কি বক্তব্য?
হ্যাঁ? ও হ্যাঁ, যা বলছিলুম মা ঠাকুরন, মহিষাসুর আবার নতুন ফন্দি এঁটেছে, বলছে ডিজিটাল ওয়ারফেয়ার না কি যেন। ওই ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়ায় আপনার এগেনস্টে লোক খেপাচ্ছে।
বেটা আনসোশাল, দেখাচ্ছি মজা। Mahishasur, I am coming.
Joy Shriram. ছুরি দুর্গা দুর্গা।
চকলেট বোম বানিয়ে তো ভালোই ছিলাম, দিল বাস বাজি ব্যান্ড করে। এখন A to Z সব বেচি।
বেচিস কাকে?
কাকে আবার, সোল কনজিউমার maa Durga.
এটা কে রে? একটু অ্যাম্বিশন নেই? ইচ্ছে করে না আর একটু ভালো থাকি, একটু মাল করি বাড়ুক, বাচ্চা কাচ্চারা একটু কনভেন্টে যাক।
কিরকম?
খদ্দের আমি আনবো, কত পার্সেন্ট দিবি বল?
হে বস, কোনো বাওয়াল হবে না তো?
নারায়ণ নারায়ণ। ওরে বাওয়াল নিয়েই তো আমাদের ব্যবসা রে।
হে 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 হে, আমি মহিষাসুর, লাইভে আছি।
আমিও আছি।
উফ, আবার তুই!
এসব কি হচ্ছে?
প্রস্তুতি, আমার নতুন ট্যাকটিস, ডিজিটাল ওয়ারফেয়ার। এখন ডিজিটালি হার মুশকিল আসান, এমনকি দুর্গা জায়গা শ্মশান। টুইটারে বলো হাল, ফোনি এলে সেফ মার্ক, টিকটকে ভাইরাল, পুলওয়ামায় ডিপি ডার্ক।
অনেক হয়েছে, থাক। নাও ঝটপট কটা সই করে দাও দেখি।
আবার কিসের সই? কালকেই তো 32টা সই করলাম।
তুই একটা গারল, বর্ষা পোয়ালে যে মরতে যাবি তার paper work, sorry digital work লাগবে না?
কই, এতকাল তো এসব ছিল না।
এতকাল কি আর এসব লোকের রাজত্ব ছিল রে? তুই কে এটা তোকে এখন প্রমাণ করতে হবে।
What do you mean? আমি মহিষাসুর, এটা আমাকে প্রমাণ করতে হবে?
এক্স্যাক্টলি। বাবা, সেই মা দুর্গাই তোকে লিখে দেবেন 1971 সালের আগে তুই যে মহিষাসুর ছিলি, এখনো তুই সেই মহিষাসুর।
1971 মানে 1971। কিন্তু কেন?
ভেরিয়েবল বুঝিস? ভেরিয়েবল, ওটা র্যান্ডম।
কি সব বলছিস কিছুই মাথায় ঢুকছে না। দূর, তুই এবার কেটে পড় তো, আমায় রেডি হতে দে।
ছ্যা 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 ছ্যা, এখনো এসব যাত্রাপাটির অস্ত্রশস্ত্র দিয়ে চালাবি?
জানিস, এসব ট্র্যাডিশনাল ফোক।
সে বুঝলাম, কিন্তু টেকনোলজি কোথায় গিয়েছে দেখ। হার জিত তো পরের কথা, সামনাসামনি লড়তে একটা ইকুয়ালিটি তো দরকার।
এই খুলকে বল,
অস্ত্র কিনবি? maa Durga যা ব্যবহার করেন সেম টু সেম।
ঠকাবি না তো?
মাল অরিজিনাল পাবি, দরাদরি করলে ঘন্টা।
এই ভাই, কিছু খাবি? আনিয়ে দেব ফুলকো ফুলকো লুচি আর আলুর দম, কিংবা ধর ডিম ভাত।
আজ পেটটা থাক, বয়স হয়েছে তো, দরকার নেই। হ্যাঁ রে, তোর পিআর কোম্পানির কি খবর রে?
তোর পিয়ার কোম্পানির কি খবর রে? তুমি তো বেটা ঠোকাঠুকি লাগাবার মাস্টার। তোমাকে বলে দেওয়া আর খাল কেটে কুমির ডাকা একই ব্যাপার। ফটো তো ঢেকি চড়ো, কেটে পড়ো।
তাহলে থাক। হাই, এবার তাহলে যাই। নারায়ণ নারায়ণ।
হ্যালো, শান্ত পিয়ার এজেন্সি, মেসেজটা পাঠাবো? আচ্ছা, হ্যাঁ। মি মহিষাসুর টু ডিফিট দুর্গার ফন্দি, ডু আমার সাথে সন্ধি। যা, ভাইরাল হয়ে যা।
মহিষাসুর সুযোগ বুঝে ঢেলে ক্যাপিটাল, অস্ত্র কিনে যুদ্ধক্ষেত্রে হলো equal.
Very good, very good, very good, very good.
ছেড়ে ঢাল তলোয়ার জং ধরা মাল, কিনে বসে রিমোট টেপা রকেট ফেটাল।
Very good, very good, very good, very good.
অত্যাধুনিক অস্ত্রশস্ত্র অতি সূক্ষ্ম গতি, ধরা করে সরা জ্ঞান মহিষাসুর দুর্মতি।
Very bad, very bad, very bad, very bad, very bad, very bad.
ওই রে, কোথায় কোথায় তোদের ভিলেন?
এই এসে পড়লো বলে মা ঠাকুরন।
জয় শ্রী মহিষাসুরের জয়, জয় শ্রী মহিষাসুরের জয়।
ও বাবা, ভাঁড়ের আবার হ্যান্ডেল, এগুলোকে কোত্থেকে জোটালি?
জয় শ্রী মহিষাসুরের জয়। দেখলে হবে, খরচা আছে।
আবার ডায়লগ?
ডায়লগ নয় ডিয়ার, এবার টুনির ঘরে যে ধন আছে, রাজার ঘরেও সে ধন আছে।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, চোখ খুলকে সানগ্লাস উতার কে দেখ মেরা অস্ত্র কা কামাল। এই কি?
দেখো কাণ্ড, কাকে দিয়েছে রাজার পাট। ওই ম্যানুয়ালটাও পড়িসনি?
ম্যানুয়াল ওটা খায় না মাথায় দেয়।
ও তাও তো বটে, তুই পড়েই বা কি বুঝবি?
বুঝবো না মানে? বাংলা, হিন্দি, এখন আবার ইংরেজিও শিখছি।
ও একবারে টেকো বিদ্যাসাগর আমার।
বিদ্যাসাগর? ও হ্যাঁ হ্যাঁ, ও তো সহজ পাঠ, ছেলেবেলায় পড়েছি বটে।
এ তো বর্ণ পরিচয়টাও হয়নি দেখছি।
হয়েছে হয়েছে, এবার ম্যানুয়ালটা দে তো, কাটমানি তো অনেক খেলি।
চুপ চুপ।
নারদ, এখানেও কাটমানি?
না না ম্যাডাম, সরি ম্যাডাম, এখনই ফেরত দিচ্ছি।
গুড বয়, চঙ্কু পানা আমার। কই রে, তোর হলো না আরো কিছু বাকি?
খামোশ। হ্যাঁ হ্যাঁ, পিকচার আভি বাকি হ্যায়, মাই ভক্তদল এন্ড মারণ গনলেটি কাফি হ্যায়। এ কি রে? এই এ কি? আরে এই দেখো, ও।
পালট পালট পালট।
হ্যাঁ, সোশ্যালেতে ফেক নিউজ আর কাঁড়ি কাঁড়ি ক্যাশ, দিনের শেষে ভবিতব্য মাটি কিংবা ash.
Very good, very good, very good, very good.
Lynch করে পিঞ্চ করে করে ইনসাল্ট, maa Durga র হাতে নিধন সেই একই result.
Very good, very good, very good, very good.
তাও ভালো ফ্রেন্ডলি ম্যাচে মরে বাঁচা গেল, আসছে বছর আবার হবে পুজো কাটুক ভালো।
Very good, very good, very good.